আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর 12 মসজিদ বায়তুল হক ও মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসার ঢালাইয়ের কাজ চলতেছে। এই যে আমরা এখন ঢালাইয়ের কাজ চলতেছে, এখানে যে ইলেকট্রিক পাইপ ফালানো হইতেছে। কি করতেছেন আপনারা এনে?
হ্যাঁ, নাস্তা।
না, ডাইরেক্ট এটা ভিডিও হচ্ছে, বলেন।
ভিডিও তোমার ভিডিও তুমি যাও তো, তাহলে পাইবে বাড়ি নিয়ে।
এটা সোশ্যাল মিডিয়া ছাড়া হবে আর কি।
সোশ্যাল মিডিয়া ওই যে ইয়ার উপর বাইরে দেওয়া হবে, সোশ্যাল মিডিয়া ছাড়বি।
আপনারা কিসের কাজ করতেছেন?
আমরা মুসা ভাইয়ের তাদের ইলেকট্রিকের
কি কাজ করতেছেন ভাই আপনারা?
এখানে ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ করা হচ্ছে।
এটা কিসের কিসের বিল্ডিংটা কিসের?
বিল্ডিংটা হলো মাদ্রাসার বিল্ডিং। এই বিল্ডিং এর ইলেকট্রিকের কাজের জন্য ছাদে পাত ফেলানো হইতেছে। আগামীকাল ঢালাই।
আগামীকাল ঢালাই। এটা
ঢালাই, সেজন্য আগে ঢালের আগে আগে আমরা পাইপ ফালাইয়া, হ্যাঁ, পাইপের কাজ সম্পূর্ণ করে রাখবো, পরে ঢালাই হবে।
ইলেকট্রিকের দায়িত্ব কি আপনি নিচ্ছেন?
ইনশাল্লাহ।
যাক, আল্লাহ কবুল করুক। এই আমাদের এই ভাই, এই পুরা বিল্ডিং এর কাজ চলতেছে। আর এটা একটা কমপ্লিট বিল্ডিং, পাশে আর একটা হচ্ছে আর কি। এই যে মালামাল পাইপ, এই হলো সরঞ্জাম। এই যে দেখেন আর একটা বিষয়, এই যে আইছে ছাদের ই ঢালাই দিতে, মানে ইলেকট্রিক লাইন লাগাইতে পড়ছে। হ্যাঁ, এই কামে লাগাইছি। আয় আয় আয়। আয় আয় না, এদিকে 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 এদিকে।
পরে চিন্তা করবি না, নগদ যেটা করবি সেটা নগদ করে রাখবি। আমরা তো কাজ করছি না, তার কাজ দিয়ে দিবি। হ্যাঁ, নগদ নগদ, কিন্তু বাকি কাম রাখবি না। ফালতু গাম গাম ভালো নাই না।
কি কাম দিছে নি?
ফালতু গাম, ভালো নাই গাম।
কি কাম দিছে?
তাহলে গাম লাগাইয়া।